পাটকে আমরা স্বর্ণতন্তু বলে থাকি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন? পাটজাত দ্রব্য আজ বিলুপ্তির পথে। বহু পাটকল বন্ধ হয়ে গেছে, প্রচুর মানুষ বেকার হয়ে গেছে। যারা পাটকলে কাজ করত তাদের কাজ চলে গেছে। আসলে আধুনিকতার সঙ্গে পাল্লা দিয়ে বিভিন্ন ধরনের লাইলন বস্তু বা প্লাস্টিক বাজারে এসে যাওয়ার জন্য আমরা পাটকে আর গুরুত্ব দিই না। পাটজাত দ্রব্য বিভিন্নভাবে উপকারী, কিন্তু যে জিনিসগুলো আমাদের চোখেতে রঙিন চশমা পরিয়ে দেয় সেই জিনিসগুলোকেই আমরা বেশি গ্রহণ করে থাকি, ক্ষতিকর হলেও। দু হাজার কুড়ি সালে করোনার সময় স্কুল বন্ধ থাকার জন্য বাচ্চাদের সরাসরি ক্লাস নেওয়া যেত না, কিন্তু অনলাইনে ওদের ক্লাস করাতে হতো। তখন আমার বাড়িতে থাকা কিছু ফেলে দেওয়ার মতো জিনিস, যেমন জলের বোতল, পুরনো প্লাস্টিকের বিভিন্ন দ্রব্যাদি দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে সুতলি দড়ি বা পাট দিয়ে ওদেরকে এগুলো অনলাইনে শেখাতাম। ছোট ছোট ভিডিও করে ওদেরকে দিতাম। ওরা সেই ভিডিও দেখে দেখে এই ধরনের জিনিসগুলো খুব মনোযোগ সহকারে এবং আনন্দ সহকারে বাড়িতে বসে বসে বানাতো। আর ওদের বানিয়ে দেখানোর জন্য আমার বাড়িতেও এই ধরনের প্রচুর জিনিস জমা হয়ে গেছে, যেটা আমার দেয়ালে সাজানোর জন্য বা শোকেসে রাখার জন্য ভীষণভাবে উপকারী। অনেক দিন এই সুতলি দড়ি দিয়ে বোতল ফুলদানিটা তৈরি করার ফলে ফুলদানির গায়েতে একটু কালো ছোপ ছোপ মতো পড়ে গিয়েছিল, যার জন্য একটু বেমানান লাগছিল। একে তো সার্ফ বা সাবান জল দিয়ে আমি পরিষ্কার করতে পারবো না, তাই এটাকে নতুনভাবে আমি রং করে রূপ দিলাম। সুতলির যে রং সেটাকেই যতটা সম্ভব বজায় রেখে এটাকে আমি পুরোটা রাঙিয়ে তুললাম। আর আঙুরের থোকাটা তো আপনারা বুঝতেই পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।